অনুরোধ রইল, আমার স্ত্রীকে যদি কেউ খুঁজে পান, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
মাকে হারিয়ে এবং স্ত্রীকে হারিয়ে সন্তান এবং স্বামী সবাই কিন্তু এখন পাগল হয়ে বেড়াচ্ছেন। মা হচ্ছেন মজিবুর মাতুব্বর, তার স্ত্রী, এবং মজিবুর মাতুব্বরের দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে। তার স্ত্রীর নাম হচ্ছে শাহিদা বেগম। এখন এই মজিবুর মাতুব্বরের দুই ছেলে দুই ছেলে মেয়ে, তার মধ্যে এক ছেলে এক মেয়ে, তারা কিন্তু একেবারেই খাওয়া দাওয়া তারা খাচ্ছেন না, এমন একটা অবস্থা। সব জায়গায় খুঁজছেন কিন্তু খোঁজার পরেও তারা তাকে পাচ্ছেন না। আমরা একটু মজিবর মাতুব্বর, যার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, তার বাড়ি হচ্ছে দক্ষিণ সোনাতলা মডেল বাজার। তার স্ত্রীর নাম হচ্ছে শাহিদা বেগম। দেখতে পাচ্ছেন তিনি বারবার তার স্ত্রীকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন, চোখের পানিতে বারবার তার শার্ট পর্যন্ত ভিজে যাচ্ছে, কারণ তার স্ত্রীকে তিনি অনেক ভালোবাসেন। পৃথিবীতে সবচেয়ে বড় সম্পর্ক হচ্ছে স্ত্রীর প্রতি ভালোবাসা, এবং এই বয়সেও, এই পঁয়ষট্টি বছর বয়সেও, এবং শাহিদা বেগম যার স্ত্রীর নাম পঞ্চান্ন বছর, তাদের মধ্যে এই প্রেম ভালোবাসা দেখেও কিন্তু মানুষের মধ্যে কিন্তু মায়া জাগে। এবং বিশেষ করে শাহিদা বেগমের যিনি মেয়ে রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি অফ ক্যামেরায়, তিনিও তার মাকে হারিয়ে কিন্তু একেবারে পাগলের মতন। তা আমরা একটু তার ছবি দেখাতে চাই, একটু ছবিটা যদি দেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শাহিদা বেগম। এই শাহিদা বেগমকে আপনারা যদি একটু ক্যামেরার দূর থেকে দেখা যায়, আমাদের ক্যামেরা যতটুকু দেখা যায় শাহিদা বেগমের ছবিটা আপনারা লক্ষ্য করেছেন। শাহিদা বেগমের বাড়ি হচ্ছে দক্ষিণ সোনাতলা মডেল বাজার। তারপর আমরা চেষ্টা করছি আসলে যেন ক্যামেরা একটু ভালো করে দেখানো যায়, এর চেয়ে যদি আরও ভালো কোনো ছবি থাকে, আছে কিনা আসলে এর চেয়ে ভালো ছবি। এবং আপনারা যদি কেউ এই মাকে বা মুজিবুর রহমানের স্ত্রীকে যদি কেউ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Sujan Hasan পেজে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু মুজিবুর মাতুব্বর, যার স্ত্রী শাহিদা বেগম হারিয়েছেন, তার সাথে আমরা একটু কথা বলি। আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান মাতুব্বর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দক্ষিণ সোনাতলা মডেল বাজার।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম শাহিদা বেগম।
ওনাকে কবে থেকে পাচ্ছেন না?
ওনাকে কাল বিকেল চারটে থেকে পাচ্ছি না।
কালকে বিকাল চারটা থেকে।
চারটে থেকে।
উনি যখন বাড়ি থেকে বের হয় তখন উনি কি একা বের হয়েছিল?
একা বইর হয়েছিল, বলছিল আমার বোন একবারে যাবো, আবার ফিরে আসবো না, এখন যাই দেখা দিয়ে।
আচ্ছা, আপনার বাড়ি তো দক্ষিণ সোনাতলা মডেল বাজার, সেখান থেকে তিনি কোথায় বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গেছিল তার বড় বোনাই বাড়ি, জমাদ্দার বাড়ি।
কোথায় বাড়ি? জমাদ্দার বাড়ি বলতে কি চালরায়ন্দা জমাদ্দার বাড়ি?
হ্যাঁ, চার জমাদ্দার বাড়ি।
আচ্ছা, কয়টার দিকে রওনা দেয় তিনি বাড়ি থেকে?
বাড়ি থেকে দশটার দিকে রওনা দিছি।
দশটার দিকে, সকাল দশটায়।
হ্যাঁ, আমি সাথে ছিলাম। হ্যাঁ, আমি সাথে ছিলাম।
আপনিও সাথে ছিলেন? তাহলে আপনি সাথে থেকে কোন পর্যন্ত তার সাথে ছিলেন?
আমি তার একালে বাড়িতে পৌঁছে দিয়ে আমি তারপরে চলে গেছি। আমার একটু কাজ ছিল, তাই আমি চলে গেছি, পৌঁছে দিছি তাদের কাছে।
আপনি জমাদ্দার বাড়ি পর্যন্ত ছিলেন?
হে
আচ্ছা, তা আপনি বাড়ি থেকে দশটায় রওনা দিয়েছেন, জমাদ্দার বাড়ি কয়টায় পৌঁছেছেন?
হ্যাঁ, বারোটার দিকেই পড়ছি।
বারোটার দিকে।
আস্তে আস্তে আরে তো অসুস্থ, একটু মাথায় একটু সমস্যা হবে।
আচ্ছা, তা জমাদ্দার বাড়ি পৌঁছানোর পরে আপনার জমাদ্দার বাড়ি তো আত্মীয় স্বজন আছে, আপনি তাদের হাতেই দিয়ে যাননি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাদের সাথে দেখা হয়েছে আর কি। তাদের আমি ভিতরে ঢুকেই যাবে, তবে কেসিং গেট আছে ওর ভিতরে,
আচ্ছা, ফোনটা কেটে দেন। হ্যাঁ, তারপরে?
তারপর আমি চলে গেছি।
ও, তাদের হাতে দিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের বাড়ি।
আচ্ছা, এরপরে তাদের বাড়ি থেকে জমাদ্দার বাড়ি যে বাড়িতে গিয়েছিল ওই বাড়ির মালিকের নাম কি বা আপনার আত্মীয়র নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল লতিফ জমাদ্দার।
উনি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
তা আপনি কার হাতে দিয়ে গিয়েছিলেন?
কেউ হাতে না, বাড়ি ঢুকাই দিয়ে গেছে, গেট খুলে ঘরে উঠছে, তার ভিতরে তার জমাদ্দারের ছেলে।
তা তখন আপনার যে আত্মীয়রা তারা আসে না সামনে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইরা গেটের সামনে বাইরে ছিল।
আচ্ছা, এরপরে উনি কি ওই বাড়ি থেকে বের হয়েছিল এই কথা কি আপনি সেই আত্মীয়র যারা রয়েছে তাদের কাছে আপনি শুনেছেন কিনা?
হ্যাঁ, আমি তাদের কাছে শুনছি যে সে বিকাল চারটায় তার ওই বোনের বাড়ি গেছে, বলছে যে এখন ফিরে আসবো আবার। এই তার এক বোনের বাড়ি, তার বাড়ি গোড়াখালে, ওই মোহাম্মদ খাইগো বাড়ি, খাইগো বাড়ি।
ওই বাড়ি থেকে আর এক বোনের বাড়ি, তার বাড়ি কোথায় আবার? গোড়াখাল কোন জায়গায়? এটা কি নদীর পাড়ে?
হয়, নদীর পাড়ে, এনে নদীর একটু ভিতরে বাচ্চা মেম্বারের বাড়ি, খাইগো বাড়ি।
আচ্ছা, তাহলে উনি ওই জমাদ্দার বাড়ি থেকে আবার গোড়াখালে গিয়েছে হাঁটতে হাঁটতে একা একা।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে গেছে।
আচ্ছা, কয়টায় বের হয়েছে?
চারটায় বের হয়েছে, চারটায়।
বিকাল চারটায়। তা বিকাল চারটার পরে আপনি কি সেই গোড়াখালে খবর নিয়েছিলেন?
খবর নিচ্ছে আমার মেয়ে আবার বাড়ি থেকে আসছে, যে ওর মায়ের কাছে থাকবে। তা মেয়ে আইসা যখন এই বাড়ি খোঁজ দিয়েছে, কয় সে ওই বাড়ি গেছে। তারপরে ওই বাড়ি যে খোঁজ দিতে হয়, ওই বাড়ি যায় না। এই আমাকে ফোন দিছে, আমিও আসছি, আইয়ে তার সবাই মিলে খোঁজ করছি, কিন্তু তারে পাওয়া যায় না এখন অবধি।
আচ্ছা, উনি পরনে কি কাপড় ছিল এই ধরনের কোনো আছে কিনা?
হ্যাঁ, পরনে একটা মেক্সি ছিল, হ্যাঁ, লাল এই খয়েরির ছাপা,
মেক্সি ছিল। আচ্ছা, আপনার স্ত্রী দেখতে হচ্ছে এইরকম।
আর মাথায় একটা। হ্যাঁ,
এই ছবিটা আসলে বোঝা যাচ্ছে কিনা, যারা এই মুহূর্তে একটু দেখেন বোঝা যাচ্ছে কিনা আসলে ছবিটি, একটু দেখুন সবাই যে ছবিটি বোঝা যাচ্ছে কিনা আসলে। এই হচ্ছে তার স্ত্রী শাহিদা বেগম। আচ্ছা, আপনি তারপর তো সে গোড়াখালি গেলেন, কালকে তিনি বিকালে গিয়েছেন, ওখান থেকে কালকের পরে কি আপনি কখন জানতে পারলেন যে আপনার ওয়াইফকে পাওয়া যাচ্ছে না?
গেলাম, গিয়েছেন। কাল বিকেল পাঁচটায় বললাম না, মেয়ে এসে ফোন দিয়েছে, মায়ের পায় না এখানে।
ওই বিকেল পাঁচটা থেকে খোঁজাখুঁজি শুরু করছেন, এখন পর্যন্ত পাননি।
আর পাঁচটার দিকে খোঁজাখুঁজি হয়েছে। আয় না, এখন পর্যন্ত পাওয়া যায় না।
আচ্ছা, ওনার মানসিক কোনো সমস্যা আছে কিনা?
একটু উপরে একটু আশ্রার লক্ষণ আছে।
মানসিক সমস্যা আছে।
হ্যাঁ, একটু মাছ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইজন, এক মেয়ে এক ছেলে।
ছেলে কত বড়?
ছেলে ধরেন পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর বয়স।
ছেলে কোথায় থাকে?
হে বাড়িতে থাকে, বাড়ি এলাকায় কাজ বাজ করে,
আপনার ছেলে কি করে আসলে?
ওই রাজমিস্ত্রির সাথে কাজ করে, ওই মাটি কাটা পাইলে।
আর আপনার মেয়ে মেয়ে কত বড়?
মেয়ে তো বিবাহিতা।
বিবাহিতা।
হ্যাঁ
আচ্ছা, তা আপনার ছেলে সে খোঁজ করছে না?
হ্যাঁ, সকালে আইছিল, হে সকালে খোঁজ করে, সমস্ত দিন খোঁজ করিয়া পাঁচটার দিকে বাড়ি গেছে। বাড়ি এবার খালি বউ একা, আমি এখানে, মেয়ে এখানে, তার মাকে পাওয়া যাচ্ছে না।
এই অবস্থা সে চলে।
আপনি কি সব আত্মীয় স্বজনের বাড়ি কি খোঁজখবর নিয়েছেন?
হ্যাঁ, সব আত্মীয় মাঝে ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছি। তাই আত্মীয় স্বজন এবারে আইছিল বিকেলে অনেকে। এই
আপনারা শুনলেন মুজিবুর মাতুব্বর পঁয়ষট্টি বছরের একজন মানুষ, যার স্ত্রীর সাথে, সহধর্মীর সাথে দীর্ঘ বছরের তার সংসার। তার স্ত্রীকে তিনি ভালোবাসেন এবং সে ভালোবাসার দুই সন্তানও রয়েছে, একজন ছেলে একজন মেয়ে, দুজনই বিবাহিত। সেই স্ত্রীকে হারিয়ে তিনি কিন্তু পাগল প্রায়। তার একমাত্র মেয়ে, যিনি মাকে ভালোবাসেন, মা ছাড়া দুনিয়াতে কিছু বোঝেন না। আপনারা শুনেছেন মুজিবুর মাতুব্বরের মুখে, তার মা বেড়াতে এসেছে, তিনি সেখানে বেড়াতে যাবেন মায়ের সাথে, মায়ের প্রতি এত ভালোবাসা, এখন মাকে না পেয়ে তার মেয়ে এবং তার ছেলে এবং মুজিবুর মাতুব্বর এখন পাগলের মতন। Sujan Hasan পেজ প্রতি ঘরে ঘরে আমরা জানি এক লক্ষ পনেরো হাজার ফলোয়ার। এর মানে হচ্ছে শরণখোলা উপজেলা, শরণখোলা উপজেলার বাইরের যে প্রতিবেশী এলাকাগুলো রয়েছে সেখানেও রয়েছে। এবং আমরা ইতিমধ্যে যে কয়টি নিউজ করেছি হারানো, আল্লাহর রহমতে আমরা তাদেরকে খুঁজে পেয়েছি। আশা করি শাহিদা বেগমকে আমরা সুস্থভাবে আমরা তাকে ফিরে পাবো। আচ্ছা, আপনি যদি আজকে আমাদের লাইভে কয়জন আছে পারভেজ, আমরা জানতে চাই। আমরা ইতিমধ্যেই জানি অনেকেই আছেন, ঘুমিয়ে পড়ছেন, হয়তোবা অনেক রাত হয়েছে, তারপরে দেখবেন। আমরা একটু, আপনি যদি আপনার স্ত্রীর ব্যাপারে যদি আপনি তাকে খুঁজে পাওয়া যায় কেন ব্যাপারে যদি আপনি বলতে চান বলতে পারেন, বলেন।
যে
যদি আপনার স্ত্রীকে কেউ খুঁজে পায়,
যে সবার কাছে আমার অনুরোধ রইল, আমার স্ত্রীকে যদি কেউ খুঁজে পান, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকবার বলেন, আমরা জানতে চাই।
আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা এই
কান্না চোখ।
হ্যাঁ যারা এই পাইয়া লাইভ পাইয়া যারা আমার কাছে একটু সন্ধান দেবেন, তার জন্য নিচে মোবাইল নাম্বার আছে, এই নম্বরে আমার সাথে একটু যোগাযোগ করবেন।